আসসালামু আলাইকুম। Income tax return submission helpline YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন একটি ভিডিওতে। আজকের আমার ভিডিওটির আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশের আয়কর হার দু হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষ। ভিডিওর শুরুতে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমার ইউটিউব চ্যানেলে আমি নির্দিষ্ট সময় পর পর আপনাদের জন্য আয়করের গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে আলোচনা পূর্বক কিছু ভিডিও আপলোড করে থাকি। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওগুলোর মান এবং কোয়ালিটি বৃদ্ধির জন্য আপনাদের কমেন্টসগুলো আমার জন্য অনুপ্রেরণা হবে। তো আপনারা এই সহযোগিতা দিয়ে আমাদের আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে গ্রো করতে সহযোগিতা করবেন। তো আমি আমার এই ভিডিওটির যাবতীয় তথ্যসমূহ সংগ্রহ করেছি অর্থ আইন দু হাজার চব্বিশে, অর্থ আইন দু হাজার চব্বিশেই দু হাজার চব্বিশ পঁচিশ করবর্ষ এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য যে ট্যাক্স রেট সেটি উল্লেখ করা ছিল, সেই বিষয়টি আমি আপনাদের সামনে আলোকপাত করছি। বাংলাদেশের যে আয়করের হার ব্যক্তি করদাতাদের ক্ষেত্রে সাধারণত প্রোগ্রেসিভ ট্যাক্স রেটটা অ্যাপ্লাই করা হয়, অর্থাৎ আপনার আয় যত বেশি হবে সেই অনুযায়ী আপনার ট্যাক্সের পরিমাণ বাড়বে। আপনার আপনি যদি কোম্পানি করদাতা হয়ে থাকেন সেক্ষেত্রে কোম্পানি করদাতাদের ক্ষেত্রে ট্যাক্স রেটের পরিমাণটা একটি নির্দিষ্ট পার্সেন্টেজ আকারে অ্যাপ্লাই করা হয়ে থাকে। সেটি আমি বিস্তারিত আমার এই ভিডিওতে আলোচনা করব। এর পাশাপাশি আমাদের আরো কিছু বিষয় রয়েছে। যদি আপনি ঢাকা সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশন বা অন্য কোনো সিটি কর্পোরেশন বা সিটি কর্পোরেশনের বাইরে যদি অবস্থান করেন, সেখানে অবস্থান করে যদি আয় করেন সেক্ষেত্রে আপনার আয়ের উপরে একটা ন্যূনতম কর আপনাকে পরিশোধ করতে হবে। এর পাশাপাশি আরো কিছু বিষয় রয়েছে, যেমন আপনার আপনার সম্পদের পরিমাণ, আপনার একটি নির্দিষ্ট অ্যামাউন্ট পর্যন্ত, যেমন চার কোটি টাকা পর্যন্ত আপনার সম্পদের উপরে কোনো সারচার্জ প্রয়োগ করতে হয় না। চার কোটি টাকার বেশি হলে আপনাকে নির্দিষ্ট স্ল্যাব অনুসারে সারচার্জটা দিতে হবে। এর পাশাপাশি আরেকটি বিষয় রয়েছে, আপনি যদি গাড়ি ব্যবহারকারী হন, বিলাসবহুল গাড়ি ব্যবহারকারী হন, সেক্ষেত্রে আপনাকে আপনার সিসি অনুযায়ী, অর্থাৎ আপনি যত সিসির গাড়ি ব্যবহার করেন সেই সিসি অনুযায়ী একটা নির্দিষ্ট স্ল্যাব অনুসারে আপনাকে ট্যাক্স পরিশোধ করতে হবে। তো এই বিষয়গুলি আমি আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থাপন করছি। শুরুতেই ব্যক্তিগত আয়করের হার আমি আপনাদেরকে বলেছি যে আমরা যে ট্যাক্স রেট অনুসরণ করি সেটা হচ্ছে progressive tax rate. Progressive tax রেটে এখন পর্যন্ত আমাদের যে আয়করের করমুক্ত আয় সীমা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আগের বছরের মতোই থাকছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, এবং এটি আপনার এটির উপরে আপনাকে কোনো ট্যাক্স প্রয়োগ করতে হবে না। অর্থাৎ আপনি তিন লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা যখন আয় করে ফেলবেন তখনই আপনাকে আপনি করমুক্ত আয় যে সীমা সেখান থেকে বেরিয়ে আসবেন। অর্থাৎ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে করমুক্ত আয় সীমা। এবং সর্বোচ্চ কর হার যেটা আমাদের এই প্রোগ্রেসিভ ট্যাক্স রেটের সর্বোচ্চ কর হারটা বলা হচ্ছে তিরিশ শতাংশ। এবং এই তিরিশ শতাংশ কিভাবে পরিবর্তিত হলো সেটি আমি আপনাদেরকে গ্রাফের মাধ্যমে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কোনো ধরনের কোনো আয় নেই, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কোনো ট্যাক্স পরিশোধ করতে হচ্ছে না। এবং আপনার আয় যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার বেশি হয়, আমি একটু আগেই বলেছি তিন লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা বা তিন লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা বা চার লক্ষ টাকা বা সাড়ে চার লক্ষ টাকা এরকম হলে আপনি পরবর্তী স্ল্যাবে প্রবেশ করলেন, তখন আপনাকে আপনার আয়ের উপরে পাঁচ শতাংশ হারে ট্যাক্স পরিশোধ করতে হবে। এর পরবর্তীতে আপনার আয় যদি এই স্ল্যাব অতিক্রম করে পরবর্তী স্ল্যাবে প্রবেশ করে, সেক্ষেত্রে আপনার পরবর্তী চার লক্ষ টাকার উপর হচ্ছে দশ পার্সেন্ট, তার পরবর্তী পাঁচ লক্ষ টাকার উপরে পনেরো পার্সেন্ট, বা তার পরবর্তী পাঁচ লক্ষ টাকার উপরে বিশ পার্সেন্ট, তার পরবর্তী বিশ লক্ষ টাকার উপরে পঁচিশ পার্সেন্ট এবং সর্বশেষ এর বাইরে এত সবগুলো আয় যোগ করার পরও যদি আপনার কিছু আয় অবশিষ্ট থাকে সেগুলোর উপরে সেই অংশের উপরে তিরিশ শতাংশ হারে বা তিরিশ পার্সেন্ট হারে ট্যাক্স রেট অ্যাপ্লাই করা হবে। তো আমি যদি আপনাদের একটি সংক্ষেপে একটা উদাহরণের মাধ্যমে বলি, যদি আপনার আয় চার লক্ষ টাকা হয় এবং আপনার আয় যদি চার লক্ষ টাকা হয়, সেক্ষেত্রে আপনি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা যে করমুক্ত আয় সীমা ছিল সেটি ক্রস করে আপনি আরো পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা আয় করে ফেলেছেন। ওই পঞ্চাশ হাজার টাকার উপরে পাঁচ শতাংশ হারে আপনার ট্যাক্স দিতে হবে, অর্থাৎ দু হাজার পাঁচশো টাকা। তবে এখানে আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে অবস্থান অনুযায়ী একটা ন্যূনতম করের বিষয় রয়েছে, সে বিষয়টা আমি পরে আসছি। আমরা পরবর্তী স্লাইড যেটা, যে অবস্থান ন্যূনতম কর অবস্থান অনুযায়ী আপনি যদি ঢাকা সিটি উত্তর সিটি কর্পোরেশনের বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে ন্যূনতম কর পাঁচ হাজার টাকা পরিশোধ করতে হবে। ঢাকা উত্তর এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দা প্লাস আপনি এখান থেকে যদি আয় করে থাকেন। আপনি যদি ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের বাইরে অন্য কোনো সিটি কর্পোরেশনে থাকেন, যেমন চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা এরকম সিটি কর্পোরেশনে অবস্থান করেন, সেক্ষেত্রে আপনাকে আপনার আয়ের উপরে ন্যূনতম চার হাজার টাকা কর পরিশোধ করতে হবে। অবশ্যই করমুক্ত আয় সীমা অতিক্রম করতে হবে। এবং এই সিটি কর্পোরেশনের বাইরে যদি কোনো পৌরসভা বা অন্য কোনো এলাকায় আপনি অবস্থান করে থাকেন, যেমন আপনি যদি কক্সবাজারে অবস্থান করেন, সেক্ষেত্রে আপনাকে আপনার আয়ের উপরে ন্যূনতম কর তিন হাজার টাকা পরিশোধ করতে হবে। তো আমি কিছুক্ষণ আগে যে বিষয়টি বলছিলাম সেটি হচ্ছে যে আপনি যদি মনে করেন আপনার আয় চার লক্ষ টাকা হয় এবং আপনি কক্সবাজারে অবস্থান করছেন, সেক্ষেত্রে আপনার ট্যাক্সটা কত হয়? আপনার আয় যদি চার লক্ষ টাকা হয়, সেক্ষেত্রে আপনি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার থেকে আরও পঞ্চাশ হাজার টাকা বেশি আয় করেছেন, তো ওই পঞ্চাশ হাজার টাকার উপরে তখন এই স্ল্যাবটা অ্যাপ্লাই হবে, অর্থাৎ আপনি পঞ্চাশ হাজারের পাঁচ পার্সেন্ট অর্থাৎ দু হাজার পাঁচশো টাকা আপনার প্রদেয় কর আসে। কিন্তু যেহেতু আপনি কক্সবাজারে অবস্থান করছেন, তো অবস্থান অনুযায়ী যে ন্যূনতম কর সেটি আপনাকে পরিশোধ করতে হবে, অর্থাৎ ন্যূনতম তিন হাজার টাকা আপনাকে পরিশোধ করতে হবে।
আমরা পরবর্তী যে কনসেপ্টটা আছে সেটা চলে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের পাবলিক কোম্পানি অনুযায়ী আমাদের যে যে সকল কোম্পানি রয়েছে, যেমন অনেক কোম্পানি রয়েছে আমাদের, পাবলিক কোম্পানি রয়েছে, প্রাইভেট কোম্পানি রয়েছে, আমাদের ওয়ান পার্সন কোম্পানি রয়েছে, মোবাইল কোম্পানি রয়েছে, ব্যাংক কোম্পানি রয়েছে। তো এই সকল কোম্পানির ক্ষেত্রে ট্যাক্স রেটগুলো আসলে কেমন? এটা সাধারণত একটা ফ্ল্যাট রেট অনুসরণ করা হয়ে থাকে। যেমন পাবলিক কোম্পানিগুলোর ক্ষেত্রে যেটা পাবলিক কোম্পানির ক্ষেত্রে যদি দেখি, এখানে সুন্দরভাবে আমি আপনাদের ছবির মাধ্যমে উপস্থাপন করে দেখাচ্ছি। পাবলিক কোম্পানি যাদের দশ পার্সেন্ট কিংবা তার বেশি শেয়ার আইপিওর মাধ্যমে বিক্রি করা হয়েছে, দশ পার্সেন্ট কিংবা তার বেশি শেয়ার আইপিওর মাধ্যমে বিক্রি করা হয়েছে, তাদের ক্ষেত্রে ট্যাক্স রেট হচ্ছে বাইশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। অর্থাৎ ওই সকল কোম্পানি যদি একশো টাকা আয় করে থাকে তাদের বাইশ দশমিক পাঁচ শূন্য টাকা পরিশোধ করতে হবে। পাবলিক যে সকল পাবলিক কোম্পানি যাদের শেয়ার দশ শতাংশ এর কম আইপিওর মাধ্যমে বিক্রি করা হয়েছে তাদের ক্ষেত্রে এই ট্যাক্স রেটের পরিমাণটা হচ্ছে পঁচিশ শতাংশ। ওয়ান পার্সেন্ট কোম্পানি এর ক্ষেত্রে ট্যাক্স রেটের পরিমাণটা হচ্ছে বাইশ দশমিক পাঁচ শূন্য শতাংশ এবং অন্যান্য কোম্পানি যে সকল নন পাবলিক অন্যান্য কোম্পানি রয়েছে তাদের ক্ষেত্রে ট্যাক্স রেটের পরিমাণ সাতাশ দশমিক পাঁচ শূন্য শতাংশ। যে সকল পাবলিক ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান রয়েছে যেমন সোনালী ব্যাংক, সাধারণ জীবন বীমা কর্পোরেশন, এই সকল প্রতিষ্ঠানের ক্ষেত্রে ট্যাক্স রেট হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ। ব্যাংক বিমা আর্থিক প্রতিষ্ঠান যে সকল বেসরকারি ব্যাংক বিমা আর্থিক প্রতিষ্ঠান রয়েছে বা প্রাইভেট, তারা তাদেরকে বলা তাদের ট্যাক্স রেট হচ্ছে চল্লিশ শতাংশ। এবং মোবাইল অপারেটর কিংবা তামাক কোম্পানি, এই সকল কোম্পানির ক্ষেত্রে ট্যাক্স রেট হচ্ছে পঁয়তাল্লিশ শতাংশ। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই, সেটা হচ্ছে সম্পদের সারচার্জ। সম্পদের সারচার্জ হচ্ছে আপনি চার কোটি টাকা পর্যন্ত আপনাকে কোনো সারচার্জ পরিশোধ করতে হবে না। আপনি যদি চার কোটি টাকা বেশি বা দশ কোটি টাকা, চার থেকে দশ কোটি টাকার মধ্যে সম্পদ আপনার থাকে, সেক্ষেত্রে আপনার সারচার্জ দিতে হবে দশ শতাংশ। যদি আপনার সম্পদের পরিমাণ দশ থেকে বিশ কোটি হয়ে থাকে তাহলে আপনার সারচার্জের পরিমাণ হবে বিশ শতাংশ। যদি আপনার সম্পদের পরিমাণ বিশ থেকে পঞ্চাশ কোটি টাকার মধ্যে হয়ে থাকে আপনাকে সারচার্জ দিতে হবে তিরিশ শতাংশ এবং পঞ্চাশ কোটি টাকার বেশি যদি আপনার সম্পদ থেকে থাকে আপনাকে সারচার্জ দিতে হবে পঁয়ত্রিশ শতাংশ। সারচার্জের পরিমাণটা আসলে অনেকে একটু কনফিউজ হয়ে যান, সারচার্জটা আসলে কিসের উপরে দিতে হচ্ছে? আপনার সম্পদের উপরে সারচার্জটা দিতে হচ্ছে। এবং এই আমি যেটা বলছি যে চার কোটি টাকা পর্যন্ত আপনাকে কোনো সারচার্জ দিতে হচ্ছে না, চার থেকে দশ কোটি টাকার উপরে আপনাকে দশ শতাংশ হারে সারচার্জ দিতে হচ্ছে। এবং এই দশ শতাংশটা কার উপরে দশ শতাংশ? এই দশ শতাংশটা হচ্ছে আপনার প্রদেয় করের উপরে। আমি কিছুক্ষণ আগে একটা যে উদাহরণ দিয়েছিলাম যে আপনাকে ন্যূনতম তিন হাজার টাকা ট্যাক্স পরিশোধ করতে হচ্ছে, আপনি কক্সবাজারে অবস্থান করছেন থেকে ন্যূনতম তিন হাজার টাকা ট্যাক্স পরিশোধ করতে হবে এবং আপনার সম্পদ যদি চার কোটি থেকে দশ কোটি টাকার হয়ে থাকে তাহলে ওই তিন হাজার টাকার দশ শতাংশ অর্থাৎ তিনশো টাকা অতিরিক্ত তিন হাজার তিনশো টাকা আপনাকে সর্বমোট পরিশোধ করতে হবে। তো আপনার সম্পদের পরিমাণ দশ থেকে বিশ পার্সেন্ট, দশ থেকে বিশ কোটি টাকা হলে এই সারচার্জের পরিমাণটা হবে প্রদেয় করের বিশ শতাংশ। বিশ থেকে পঞ্চাশ কোটি টাকা হলে প্রদেয় করের তিরিশ শতাংশ সারচার্জ আপনাকে দিতে হবে এবং পঞ্চাশ কোটি টাকার বেশি হলে সারচার্জের পরিমাণ পঁয়ত্রিশ শতাংশ প্রদেয় করের।
আপনার আমরা পরবর্তী আলোচনায় যাই, সেটা হচ্ছে আমাদের যে বিলাসবহুল গাড়ি এর সারচার্জ। বিলাসবহুল গাড়ির ক্ষেত্রে সাধারণত আমাদের দেশে বর্তমানে গাড়ি ব্যবহারকারীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তো যারা যেরকম গাড়ি ব্যবহার করে থাকেন, যাদের ইঞ্জিন ক্ষমতার সিসি অনুসারে এই গাড়ির সারচার্জটা নির্ধারণ করে থাকে, সেটা আপনাদেরকে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাচ্ছি। দেখুন, আপনার এখানে যদি আপনার ইঞ্জিনের ক্যাপাসিটি বা ইঞ্জিনের সিসি যদি পনেরোশো সিসির কম হয় বা পঁচাত্তর কিলোওয়াটের কম হয়, সেক্ষেত্রে আপনাকে পঁচিশ হাজার টাকা সারচার্জ দিতে হবে। যদি পনেরোশো থেকে দু হাজার সিসি বা পঁচাত্তর থেকে একশো কিলোওয়াট এই এই ক্ষমতার গাড়ি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার সারচার্জ পঁচাত্তর পঞ্চাশ হাজার টাকা। যদি বিশ থেকে পঁচিশশো বিশ হাজার দু হাজার থেকে পঁচিশশো সিসি পর্যন্ত গাড়ি ব্যবহার করে থাকেন আপনি একশো থেকে একশো পঁচিশ কিলোওয়াট, সেক্ষেত্রে আপনার সারচার্জ পঁচাত্তর হাজার টাকা। পঁচিশশো থেকে তিন হাজার সিসি বা একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ কিলোওয়াট হলে সম্পদের সার্চ এই গাড়ির সারচার্জ হবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো সিসি বা একশো পঞ্চাশ থেকে একশো পঁচাত্তর কিলোওয়াট হলে সারচার্জ হবে দুই লক্ষ টাকা। তিন হাজার পাঁচশো সিসির বেশি বা একশো পঁচাত্তর কিলোওয়াট এর বেশি ক্ষমতা সম্পন্ন গাড়ি যদি ব্যবহার করেন, আপনার সারচার্জ হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এর বাইরে কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলো আমি আপনাদের সামনে এখন সরাসরি অর্থ আইন থেকে আমি এটা আলোচনা করছি। অর্থ আইনে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে, আপনি যদি পুরুষ করদাতা হন এবং আপনার বয়স যদি পঁয়ষট্টি বছরের নিচে হয়, সেক্ষেত্রে আপনাকে আপনি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো করমুক্ত আয়সীমা ভোগ করবেন। কিন্তু আপনি যদি মহিলা করদাতা হন এবং আপনি পুরুষ মহিলা নির্বিশেষে আপনার বয়স যদি পঁয়ষট্টি বছরের বেশি হয়, তাহলে আপনার করমুক্ত আয়সীমা হবে চার লক্ষ টাকা। এটি কনফিউজ করা যাবে না। আপনি অনেকেই দেখা যাচ্ছে আয়কর দেওয়ার সময় এই বিষয়টি একটু কনফিউজ করে ফেলেন। মহিলা করদাতা এবং পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বের কোনো পুরুষ মহিলার ক্ষেত্রে চার লক্ষ টাকা হচ্ছে করমুক্ত আয়সীমা। যদি আপনি তৃতীয় লিঙ্গের কোনো করদাতা হয়ে থাকেন এবং প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তি করদাতা হলে আপনার আয় করমুক্ত আয়সীমা চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং আপনি যদি গেজেটভুক্ত যোদ্ধাহত মুক্তিযোদ্ধা হন, সেক্ষেত্রে আপনার করমুক্ত আয়সীমা হবে পাঁচ লক্ষ টাকা। কোনো প্রতিবন্ধী ব্যক্তি পিতামাতা আইনানুগ অভিভাবকের প্রত্যেক সন্তান পোষ্যের জন্য করমুক্ত আয়ের সীমা পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ আপনার যদি প্রতিবন্ধী সন্তান থেকে থাকে, সেই প্রতিবন্ধী সন্তানের জন্য আপনি পঞ্চাশ হাজার টাকা অতিরিক্ত করমুক্ত আয় সীমা ভোগ করবেন। অর্থাৎ আপনি যদি পুরুষ করদাতা হয়ে থাকেন এবং আপনার একটি প্রতিবন্ধী সন্তান থেকে থাকে, তাহলে আপনি আপনার করমুক্ত আয় সীমা তখন হবে হচ্ছে চার লক্ষ টাকা। তবে এখানে একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যদি প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা উভয়ই করদাতা হন, সেক্ষেত্রে শুধুমাত্র একজন এই সুবিধাটি পাবেন। অর্থাৎ পিতাও করদাতা আবার মাতাও করদাতা, সেক্ষেত্রে যে কোনো একজন এই সুবিধাটি ভোগ করতে পারবেন।
সর্বশেষ যে আরেকটি বিষয়, যে প্রতিবন্ধীদের ক্ষেত্রে আরও একটি সুবিধা রয়েছে, যেটি তবে এই সুবিধাটি বেসিক্যালি হচ্ছে নিয়োগকারী কর্তৃপক্ষের জন্য। কোনো নিয়োগকারী কর্তৃপক্ষ মানে কোনো করদাতা যদি নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগকারী কর্তৃপক্ষ হিসেবে তার প্রতিষ্ঠানে যে পরিমাণ এমপ্লয়ি রয়েছে, ধরুন একশো জন এমপ্লয়ি রয়েছে, তার মধ্যে কমপক্ষে দশ পার্সেন্ট, আমি আবার বলছি অনন্য, কমপক্ষে দশ পার্সেন্ট অথবা পঁচিশ জন, কমপক্ষে দশ পার্সেন্ট অথবা পঁচিশ জনের অধিক কর্মচারী। দেখুন আমি এখানে মার্ক করে দিচ্ছি, কমপক্ষে দশ পার্সেন্ট বা পঁচিশ জনের অধিক কর্মচারী যদি নিয়োগ দিয়ে থাকে এবং তারা যদি প্রতিবন্ধী ব্যক্তি হয়, সেক্ষেত্রে উক্ত করদাতাকে এই এই সেই এই করদাতাকে তার যে প্রদেয় কর, সেই প্রদেয় করের পাঁচ শতাংশ অথবা তিনি যে পরিমাণ মানে বেতন ওই প্রতিবন্ধী ব্যক্তিবর্গকে দিচ্ছেন সেই বেতনের পঁচাত্তর শতাংশ। দুইটি বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে তিনি যে ট্যাক্সটা দিচ্ছেন তার পাঁচ শতাংশ অথবা তিনি প্রতিবন্ধী ব্যক্তিদেরকে যে পরিমাণ টাকা দিচ্ছেন, ধরুন তার ট্যাক্সের পরিমাণ এক লক্ষ টাকা, তো এক লক্ষ টাকার পাঁচ শতাংশ কত টাকা? এক লক্ষ টাকার পাঁচ শতাংশ হচ্ছে পাঁচ হাজার টাকা। এবং ধরুন তিনি আচ্ছা আমি আপনাদেরকে সংক্ষেপে আরো সুন্দর একটি উদাহরণ, ধরুন তিনি একশো টাকা ট্যাক্স দিচ্ছেন, তার মধ্যে পাঁচ টাকা, অথবা তিনি মনে করুন একশো টাকা প্রতিবন্ধী ব্যক্তিদেরকে বেতন দিচ্ছেন, তার মধ্যে মোট বেতনের পঁচাত্তর টাকা, এই দুইটার মধ্যে যেটা কম, তাহলে কোনটা কম? অবশ্যই পাঁচ টাকাটা কম। এই পাঁচ টাকা তিনি রেয়াত সুদি কর রেয়াত সুবিধা পাবেন। আমি মনে হয় আরেকবার বললে আপনাদের জন্য সুবিধা হবে, সেটা হচ্ছে যদি কোনো প্রতিষ্ঠানে নিয়োগকারী কর্তৃপক্ষ যদি তার মোট জনবলের কমপক্ষে দশ শতাংশ অথবা পঁচিশ জনের অধিক কর্মচারী প্রতিবন্ধী হিসেবে নিয়োগ করে থাকেন, প্রতিবন্ধীদের নিয়োগ করে থাকেন, সেক্ষেত্রে তিনি প্রতিবন্ধীদের যে টাকা বেতন দিচ্ছেন, প্রতিবন্ধীদের ধরুন একশো টাকা বেতন দিচ্ছেন, তার পঁচাত্তর শতাংশ হচ্ছে পঁচাত্তর টাকা, আর ধরুন তার প্রদেয় করের পরিমাণ হচ্ছে আহ এক হাজার টাকা, তো এক হাজার টাকার পাঁচ পার্সেন্ট হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। তাহলে আপনার পঞ্চাশ এবং পঁচাত্তর এই দুটির মধ্যে তুলনা করুন, পঞ্চাশ টাকা, এই টাকাটা আপনি আপনার ট্যাক্স থেকে রেয়াত পাবেন। অর্থাৎ আপনি যদি এক হাজার টাকা ট্যাক্স দেন তাহলে আপনি নশো পঞ্চাশ টাকা ট্যাক্স দেবেন। সেম সুবিধাটা তৃতীয় লিঙ্গের ব্যক্তিগণের জন্য বলা হয়েছে। যদি প্রতিবন্ধীদের পাশাপাশি আপনি তৃতীয় লিঙ্গের প্রতিবন্ধীদের পাশাপাশি প্রতিবন্ধী নাই, মনে করেন তৃতীয় লিঙ্গের ব্যক্তি আছে আপনার প্রতিষ্ঠানে কমপক্ষে দশ পার্সেন্ট বা পঁচিশ জনের বেশি, সেক্ষেত্রে আপনি এই সুবিধাটা পাবেন। তো এই ছিল আজকের মোটামুটি আলোচনা। আশা করি আপনারা এই আলোচনা থেকে উপকৃত হয়েছেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। আপনাদের কমেন্টসের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমরা যে ভিডিওগুলো বানাচ্ছি সেগুলো আপনাদের কতটুকু কাজে আসছে। যদি প্রয়োজন হয় আমরা ভিডিওর কোয়ালিটি আরো বাড়াবো, কন্টেন্টের পরিমাণ আরো সমৃদ্ধ করব এবং আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে আমরা ধীরে ধীরে সামনে এগিয়ে যাব। এর পাশাপাশি এখানে যে আপনাদের সামনে যে তথ্যগুলো উপস্থাপন করা হলো, পাশাপাশি অর্থ আইন দু হাজার চব্বিশের যে পিডিএফটি আমি এখানে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।